Hey guys, assalamu alaikum, welcome back to my YouTube channel. So guys, প্রতি বছরের মতন আমরা হচ্ছি চাঁদ রাতের একদিন আগে আমরা গরু কেনার জন্য বের হই এবং আমরা এখন আছি শ্যামপুর হাটে। শ্যামপুর হাটে প্রথমত আমরা যাই, যাওয়ার পরে গরুর এখানে দাম কীরকম, কম না বেশি, সেটা জানার জন্য আমরা এখানে চলে আসি। এখানে আমরা অনেক গরু দেখতে পাই একটা পাশে। সো এখানে আমরা যখন যাই, যাওয়ার পরে প্রত্যেকটা গরু আমরা এখানে দামাদামি করি। আর আমরা যখন হাটে যাই, যাওয়ার পরে আমরা ভেবেছিলাম হয়তো দাম একটু কমের মধ্যে যদি পাই তাহলে আমরা গরু নিয়ে নিব। কিন্তু বাবারে বাবা, এখানে এত পরিমাণ গরুর দাম ছিল যেটা আমরা আশা করেছিলাম তার থেকেও দ্বিগুণ দাম ছিল গরুর দাম। সো এখানে আমরা অনেকগুলোই গরু দেখি, দেখার পরে তারপর হচ্ছে যে আমরা ডিসিশন নিলাম যেখানে যে পরিমাণ গরুর দাম, তো এখান থেকে ভালো হবে, এখান থেকে আমরা সোজা চলে যাব শ্মশানঘাট। কারণ গত বছর আমরা হচ্ছে যে সেখান থেকে গরু নিয়েছিলাম। প্রতি বছরই আমাদের শ্মশানঘাট থেকেই গরু নেওয়া হয়। তো আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা সেখানে যাব। তো আমরা এখানে সবাই একসাথে রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা রিক্সার মধ্যে আছি। এখন আমরা শ্মশানঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সেখান থেকে গরু কিনবো।
এমন বাজেটে ঠেকাইছে, সামনে তো শরম করে কে।
ভাইরে ভাই, শ্মশানঘাট যখন আমরা গিয়ে পৌঁছালাম, পৌঁছানোর পরে এত পরিমাণ মানুষ ছিল, এত পরিমাণ গরু ছিল যে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমরা মানে হাটে ঢুকতে না ঢুকতেই এখানে তো মানে গরু তো দৌড়াদৌড়ি খেতেই হয়েছে। এদিক দিয়ে হঠাৎ করে অনেক লোক এসে বলে, ভাই গরু আসলো, গরু আসলো, ভাই সরে যান, সরে যান ভাই, নাহলে গুঁতা দিব আপনার ভাই। আর হচ্ছে যে এখানে তোমরা দেখতেই পারছো যে আমরা প্রত্যেকটা গরু কিন্তু ভালো ভালো গরু আমরা হাটে পেয়েছি এবং হচ্ছে যে প্রত্যেকটা গরু এত পরিমাণ দেখতে সুন্দর ছিল এবং হচ্ছে প্রত্যেকটা গরু যখন আমরা ধরে দেখেছি, প্রত্যেকটা গরু অনেক পিঠা ছিল, অনেক পিঠা গরু এবং অনেক দেখতে অনেক ভালো ছিল। আর হচ্ছে যে এখানে প্রত্যেকটা গরুর দাম যখন আমরা জিজ্ঞেস করি, আমাদের বাজেট অনুযায়ী গরুর দামগুলো একটু বেশি দাম ছিল, বাট আমরা যতগুলো গরু এখানে দামাদামি করেছিলাম প্রত্যেকটা গরু হচ্ছে যে কি বলবো, নেওয়ার মতন অবস্থা ছিল, কিন্তু আমাদের যে বাজেটটা ছিল সেটা আমরা এখানে যে কটা গরু দেখছি যে যেমন হচ্ছে যে 1,40,000, 50, বা অনেকজন বলেছিল যে আপনার 1,15,000, 20, ঠিক আছে, অনেকজন বলেছে। প্রত্যেকটা গরু এখানে আছে যে নেওয়ার মতন ছিল। আর হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা যখন হাটে ঘোরাঘুরি করি আমাদের বাজেট মতন গরু এখানে অনেকগুলো পেয়েছিলাম, তবে আমরা চেষ্টা করেছিলাম তার থেকে একটু কম নেওয়ার জন্য। আর তোমরা এখানে দেখতেই পারছো যে আমরা হাটে হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা এত পরিমাণ খারাপ হয়ে গিয়েছিল যেটা তোমাদেরকে বলে মানে বোঝাতে পারবো না। গাইস, হাটের মধ্যে হাঁটতে হাঁটতে আমাদের একটি গরু এখানে চোখে পড়ে। গরুটি দেখতে অনেক সুন্দর ছিল এবং হচ্ছে যে এই গরুটি আমরা দামাদামি করি। দামাদামি করার পর হচ্ছে যে এই গরুটি আমাদের হাতের বাজেটের মধ্যে না পড়ার কারণে আমরা এখান থেকে বের হয়ে আমরা আরও সামনের দিকে হাঁটা শুরু করি এবং হাঁটতে হাঁটতে দেখি যে না, সামনে আরও অনেক ভালো ভালো গরু পেয়েছিলাম এবং এখানেও কিছু গরু দেখলাম। সেই গরুগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমরা মানে যেই গরু দেখি সেটাই আমাদের পছন্দ হয়ে যায়। আর এখানে কতগুলো গরু তোমরা দেখতে পাচ্ছ, এই গরুগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল আর দেখতেও মানে অনেক পিঠা ছিল, ভালো গরু ছিল। আর হচ্ছে যে এই গরুর দামগুলো ভালো ছিল, খারাপ ছিল না। সো বন্ধুরা, এখানে হচ্ছে যে আমরা যখন শ্মশানঘাট হাটে আসি, হাটে আসার পরে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত হাটের প্রত্যেকটা জায়গায় আমরা ঘোরাঘুরি করতে করতে, গরুর দামাদামি করতে করতে মানে হচ্ছে যে আমাদের বাজেটে হচ্ছে না হচ্ছে না, মানে প্রায় হচ্ছে যে আমরা 4.5 ঘন্টা থেকে প্রায় 5 ঘন্টার মতন আমরা হাটের মধ্যে হাঁটাচলা করি। এত হাঁটাহাঁটির পরও আমরা গরুটি আমাদের শেষের দিকে যেয়ে কিনা হয় না।
এরপর হচ্ছে যে এখানে আমরা হাঁটার পথে আরও অনেকগুলো গরু দেখতে পাই, বড় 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 শিঙালা, দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। আর হচ্ছে পাশে আমি দাঁড়িয়ে একটু ভিডিও শুট নিতে বলি, আর গরুগুলো দেখতেও বেশ সুন্দর ছিল মাশাআল্লাহ। বন্ধুরা, আমরা পুরো হাটে ঘোরাঘুরি করার পরে হচ্ছে যে আমরা আবার উল্টো দিকে হাঁটা শুরু করি। হাঁটার পরে আমরা যে গরুগুলো দামাদামি করেছিলাম সেই ব্যাপারী ভাইদের সাথে আমরা গিয়ে আবার কথা বলি। কথা বলার পরে হচ্ছে তাদেরকে বলি যে তারা একটু কমে রাখতে পারবে কি না, সেটার জন্য আমরা অনেক চেষ্টা করি, কিন্তু কেউ সহজে রাজি হয় না। রাজি না হওয়ার কারণে তারপর কি করব, আমরা হাঁটতে হাঁটতে আমাদের হাত পা অনেক ব্যথা হয়ে যায়। এরপরে আমরা নদীর পাশে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। ঘোরাঘুরি করার পর হচ্ছে যে সেখানে গিয়ে আমরা একটু আশেপাশের পরিবেশটা দেখি। আসলে সত্যি এই নদীর আশপাশের পরিবেশটা রাত্রে এত পরিমাণ সুন্দর লেগেছিল, আর ঠান্ডা একটি বাতাস লেগেছিল, সে বাতাসটি খুবই ভালো লেগেছিল আমাদের। এবং হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি হালিমের দোকানে আমরা দাঁড়িয়ে সবাই মিলে একসাথে হালিম খাচ্ছিলাম। হালিমটা অনেক মজার ছিল। হালিমটা যখন হাতে নিয়েছিলাম, নিয়ে একটু ভিডিও শ্যুট নিলাম, সবাইকে একসাথে নিয়ে একটু ভিডিও শ্যুট করলাম। ভিডিও শ্যুট করার পরে তারপর হচ্ছে একটু চারপাশটা, এখানে অনেকগুলো দোকান ছিল, বার্গার, তারপর হচ্ছে যে কফির দোকান ছিল। সেই দোকানগুলো দেখতেও অনেক সুন্দর ছিল। তোমরা যদি সামনাসামনি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে আসলে এই জায়গাটা খুবই সুন্দর ছিল। আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি আমরা একটি গরু দেখতে পাই যাওয়ার পথে। গরুটি ব্যাপারী সাহেব হাতে নিয়ে দাঁড়িয়েছিল। তারপর দামাদামি করে ফাইনালি আমরা গরু পেয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই গরুটি যখন কিনা হয়ে যায় তখন আমার মোবাইলের চার্জও শেষ হয়ে যায়, তো রাত্রেবেলা শ্যুটটা নিতে পারি না, তার জন্য সকালবেলায় শ্যুটটা নেওয়া হয়। এবং হচ্ছে যে ফাইনালি এটা হচ্ছে আমাদের গরু। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে। এটা হচ্ছে আমার মেয়ে, আমার কলিজার টুকরা। ও গরু দেখার জন্য অনেক রাত পর্যন্ত জাগনা ছিল, এরপর ঘুমিয়ে পড়েছিল। এরপর হচ্ছে সকালবেলা ওকে নিয়ে বের হই গরু দেখানোর জন্য। তারপর হচ্ছে আমার ছেলেকে নিয়ে আসি, আর আমার ছেলেও গরুটি দেখে দেখে মানে অনেকক্ষণ তাকিয়ে থাকে, গরুর সাথে খেলে, অনেক মজা করে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার ভাতিজা লাল গেঞ্জি পরা, ও হচ্ছে আমার ছেলেকে গরুর উপর কিছুক্ষণ বসিয়ে রেখেছিল। এরপর হচ্ছে গরুকে দেখাচ্ছিল, দেখানোর পরে ও তাকিয়েছিল এবং গরুটা কি সুন্দর মাশাআল্লাহ আমাদের দিকে তাকিয়ে আছে। এবং আমার মেজু ভাই আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং হচ্ছে ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা অনেক কষ্টের পর প্রায় 4 থেকে 5 ঘন্টা পরে এই গরুটা আমরা ফাইনালি পাই। আমরা সত্যি অনেক খুশি।
আর হচ্ছে যে আমার মেজু ভাই আমার ছেলেকে নিয়ে গরুটা অনেকক্ষণ দেখে এবং এই হচ্ছে বাপ কা বেটা, দুইজন মিলে একসাথে আমরা একটু ভিডিও শ্যুট নিই এবং আমার মেয়ে গরুকে ঘাস খাওয়াচ্ছিল। আর হচ্ছে যে পিছনে আমার ভাতিজা মারজুক, ও একটা বিড়াল নিয়ে দুষ্টামি করতেছিল। তারপর হচ্ছে যে ওই যে আমার ভাতিজা এবং হচ্ছে আমার মেয়ে দুইজন একসাথে গরু খ্যার খাওয়াচ্ছিল। সো বন্ধুরা, আমার ছেলে আমার মেয়ে যখন গরুটি দেখে এবং আমার ভাইস্তা ভাতিজি যারা আছে সবাই গরু দেখে সবাই অনেক অনেক খুশি হয়, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে বলেছিল, বাবা গরু যখন কিনা হবে তখন কিন্তু গরুর জন্য একটা সুন্দর দেখে মালা কিনবে।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, তোমার ছায়াতে তোমার।
বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। সো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাপ মাকে অনেক অনেক ভালোবেসো। আল্লাহ হাফেজ।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি।